নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে শান্তিনিকেতনের সেই বিখ্যাত সোনাঝুরি হাট, বাঙালিদের অত্যন্ত প্রিয় জায়গা এবং প্রাণের জায়গা বলতে। আর এই মুহূর্তে আমি চলেছি একটা নতুন জায়গায়, শান্তিনিকেতনের কাছেই, এবং আপনাদের অত্যন্ত প্রিয় জায়গা, যেটা সবসময় সোনাঝুরি হাট হিসাবেই জানেন এবং সেখানে প্রচণ্ড ভিড় হয়। আর আজকে আমি আপনাদেরকে সেই সোনাঝুরি হাটের সকালের দৃশ্যটা দেখাবো, যেটা কিন্তু আপনারা সহজে কোনো ভিডিওতে পাবেন না। এখন ঘড়িতে সময় দেখাচ্ছে সাড়ে আটটা। ভেবেছিলাম সোনাঝুরি হাটে একদম আমি প্রথম যাব, কিন্তু সোনাঝুরি হাটের তৃতীয় পার্ট, অর্থাৎ যেখানে মূল যে হাটটা বসে, সেখানে অলরেডি পঁচিশ তিরিশ জন দোকানি চলে এসেছে। যাই হোক, এই সবুজ বনও কিন্তু শান্তিনিকেতনের ঠিক আগে একটা অসাধারণ জায়গা। এখানে কিন্তু একটা ছোটোখাটো রিসর্টও আছে, যেখানে আপনারা রাত কাটাতেও পারবেন, আর যদি মনে করেন যে দিনে দিনে ঘুরবেন তাহলেও কিন্তু করতে পারেন। তাহলে আচ্ছা, বীরভূম জেলার শান্তিনিকেতন মাত্রই কি শুধুমাত্র এই বোলপুর? কিন্তু আমি কিন্তু বলবো তা নয়, কারণ এই শান্তিনিকেতন বাদ দিয়ে বীরভূম জেলায় এর আশেপাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর অফবিট জায়গা আছে, যেখানে প্রকৃতি কিন্তু তার সৌন্দর্য উজাড় করে দিয়েছে। তবে এখানে পাহাড় নেই, খুব বেশি নদী নেই, তবে গ্রাম বাংলার অসাধারণ সৌন্দর্য রয়েছে আর কিছু ঐতিহাসিক স্থানও কিন্তু রয়েছে। আমি কিন্তু আপনাকে আজকে শান্তিনিকেতনের ঠিক আশেপাশে বেশ কিছু দর্শনীয় জায়গা আছে, সেই জায়গাগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো। আশা করি এই ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে আপনারা দেখবেন, তাহলে এর আশেপাশে যে জায়গাগুলো আছে তার সম্পর্কে একটা আইডিয়া কিন্তু আপনাদের হয়ে যাবে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি অনুপম আর আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Anupam. আর এই মুহূর্তে আমি চলে এসেছি বীরভূম জেলার লাভপুরের ঠিক আগে লাঘাটা ব্রিজে। আর এই লাঘাটা ব্রিজ থেকে আশেপাশের সৌন্দর্যটা কিন্তু বলতে গেলে এক কথায় অসাধারণ। চলুন একবার দেখে নিই এর চারিদিক থ্রি সিক্সটি ভিউতে। এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই দিকটা সোজা চলে গেছে হচ্ছে কীর্ণাহার, কীর্ণাহার ক্রস করার পর ফুটিসাঁকো কাটোয়া। আর এইদিকে যে রেল ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই রেল ব্রিজটা হচ্ছে কাটোয়া আমোদপুর যে রেল লাইন রয়েছে সেই রেল লাইন। আর ওইদিকে সোজা চলে গেছে রাস্তাটা লাভপুর সিউড়ি হয়ে রামপুরহাট যেতে পারবেন, আর আপনারা ম্যাসাঞ্জোরে চলে যেতে পারবেন। আর এই দিকের ভিউটা তো বলতে গেলে এক কথায় অসাধারণ। দেখুন অসাধারণ লাগছে এই ভিউটা। এই ভিউটা সত্যি অনেকেই হয়তো জায়গাটার নাম জানেন না। এই এই নদীটার নাম হচ্ছে কুয়ে নদী। এই নদীটার নাম হচ্ছে কুয়ে নদী এবং এই কুয়ে নদীর উপর একটা ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে অবশ্যই রয়েছে, দেখবে, দেখে নেবেন আপনারা, ভালো লাগবে আশা রাখছি।
আমি যেহেতু আজকে কীর্ণাহার থেকে বের হয়েছি, তাই কীর্ণাহার থেকে আমার রুটটা হচ্ছে লাভপুরের ঠিক আগে লাঘাটা ব্রিজ। সেই লাঘাটা ব্রিজের আগে বাঁদিকে একটা রাস্তা বেঁকে গেছে, সেটা চলে গেছে কঙ্কালীতলা হয়ে সোজা বোলপুর শান্তিনিকেতনের দিকে। আর সেই রাস্তাটা আমি ধরবো। সেই রাস্তা ধরে আমার শান্তিনিকেতন পৌঁছাতে তিরিশ মিনিটের মতো সময় লাগবে এবং সোনাঝুরি হাটে তারপর পৌঁছে গিয়ে আপনার সাথে দেখা হবে। আর রাস্তার মাঝখানে যদি কোনো সুন্দর জায়গা পাই, কোনো অফবিট জায়গা বা রাস্তার সৌন্দর্য, সেটা তো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে একটা কথা বলে রাখি, বীরভূম জেলার প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অসাধারণ। হয়তো এখানে পাহাড় নেই খুব বেশি, কিন্তু এই যে গ্রাম বাংলা, গ্রাম বাংলা দেখতে গেলে কিন্তু আপনাকে বীরভূম জেলাতে আসতেই হবে। আর এখানকার রাস্তা এবং গ্রামগুলো কিন্তু সত্যি সুন্দর। চলুন একবার দেখে নিই। তাহলে পাশে থাকুন আমার এই চ্যানেলের। যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর পাশে যে বেল আইকনটি আছে সেটি প্রেস করে রাখুন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। অলরেডি আমি কঙ্কালীতলা পার হয়ে গেছি। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা সোজা চলে গেছে বোলপুরের দিকে। রাস্তাটা কিন্তু ভারী সুন্দর। দুপাশ দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম বাঙালির অত্যন্ত প্রিয় জায়গা, সেটা হচ্ছে সোনাঝুরি হাট। আর এখন ঘড়িতে সময় বাজে সাতটা পঁয়তাল্লিশ। দেখুন সকালবেলায় কি সুন্দর নীরব একটা পরিবেশ চারি। আজকে আমি ইচ্ছা করে সকালবেলা এসেছি, কারণ হাটে অনেকবার এসেছি, হাটটা এখন একঘেয়ে লাগে বলতে গেলে বারবার দেখতে দেখতে, কিন্তু এই পরিবেশটা কিন্তু সহজে পাওয়া যায় না, তাই লোভ সামলাতে পারলাম না, চলে এলাম। এই সোনাঝুরি হাটের ভিউটা কিন্তু সত্যি এক কথায় অসাধারণ। আর আমি যেহেতু গাড়ি করে ঘুরতে ভালোবাসি, তাই গাড়ি করে কিভাবে এই জায়গায় আসবেন এবং কি কি জায়গা দেখবেন সেটা নিয়ে একটু বলছি। বিশেষ করে আপনারা যারা কলকাতা থেকে আসবেন, কলকাতা থেকে বর্ধমান হয়ে যদি আসেন তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করব বর্ধমান থেকে মঙ্গলকোটের দিকে আপনারা ঢুকে যাবেন এবং সেখান থেকে নতুন হাট বাসাপাড়ার রাস্তাটা ধরবেন। সেই রাস্তা ধরে আপনারা সোজা চলে যান প্রথমে নানুর। হ্যাঁ, এই সেই নানুরের কথা বলছি, যেটা শুনলে আপনাদের হয়তো রাজনৈতিক হানাহানির কথা মনে পড়বে, কিন্তু আমি কিন্তু বলবো নানুর কিন্তু পর্যটকদের জন্য সম্পূর্ণ নিরাপদ এবং এখনও জায়গাটার পরিচিতি কিন্তু সকলের কাছে নেই। এই নানুরে যদি আপনারা যান তাহলে কিন্তু সেখানে প্রথমেই আপনারা দেখে নেবেন চণ্ডীদাস জন্মভিটা। এই চণ্ডীদাস জন্মভিটা কিন্তু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দ্বারা সংরক্ষিত। আর এই জায়গায় গেলে যে চণ্ডীদাস জন্মভিটা এবং তার সাথে আপনারা দেখতে পাবেন মা বিশালাক্ষীর মন্দির, সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন।
বাসাপাড়া থেকে বাসাপাড়া মোড় থেকে এই চণ্ডীদাস জন্মভিটা মাত্র সতেরো কিলোমিটার। সে সময় লাগবে খুব বেশি মেরে কেটে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। আর চণ্ডীদাস জন্মভিটায় ওইখানে কোনো এন্ট্রি ফি লাগে না আপনাদের, আর সেটা দেখতে হয়তো কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। আর এই চণ্ডীদাস জন্মভিটা নিয়ে একটা ভিডিও কিন্তু আমার এই চ্যানেলেই কিন্তু রয়েছে, অবশ্যই দেখে নেবেন। এর ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কটা আমি দিয়ে দেবো। তাহলে চণ্ডীদাস জন্মভিটা দেখার পরে আপনারা আবার সোজা চলে যাবেন সেই বাসাপাড়া ধরে সবুজ বনে। এই সবুজ বনও কিন্তু শান্তিনিকেতনের ঠিক আগে একটা অসাধারণ জায়গা। এখানে কিন্তু একটা ছোটোখাটো রিসর্টও আছে, যেখানে আপনারা রাত কাটাতেও পারবেন। আর যদি মনে করেন যে দিনে দিনে ঘুরবেন তাহলেও কিন্তু করতে পারেন। তাহলে এই সবুজ বনে যেতে গেলে আপনাদের কি করতে হবে? বাহিরি হয়ে যেতে হবে। shantiniketan ঢোকার সাত থেকে আট কিলোমিটার আগে বাহিরি পাঁচশোয়া যাবার যে রাস্তাটা আছে সেই রাস্তাটা আপনাদেরকে ধরতে হবে। সেই রাস্তা ধরে মোটামুটি পাঁচ ছয় কিলোমিটার গেলেই পৌঁছে যাবেন সবুজ বনে। এখানে আপনারা কি দেখবেন? হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগছে যে সবুজ বনে আমি কি দেখবেন। সবুজ বনে প্রায় চার থেকে পাঁচ হাজার প্রজাতির গাছ সংরক্ষণ করা হয়েছে। আর এখানকার অন্যতম আকর্ষণ হচ্ছে এখানকার যে শেওড়া গাছগুলো আছে, সেই শেওড়া গাছগুলোকে অসাধারণ ডিজাইন করে রাখা আছে, না দেখলে বুঝতে পারবেন না। এই সবুজ বনের উপরেও কিন্তু একটা আমার এই চ্যানেলেই ভিডিও রয়েছে, সেই ভিডিওটা কিন্তু আপনাদের সকলকে দেখার জন্য অনুরোধ রাখছি। আশা করি সেই ভিডিওটাও আপনাদের পছন্দ হবে। তবে সবুজ বনে ঢুকতে গেলে কিন্তু টিকিট কাটতে হয়। সবুজ বন দেখতে মোটামুটি ধরুন গোটা সবুজ বনটা অনেকটাই বড় জায়গা, এক ঘন্টার মতন সময় লাগবে। এই সবুজ বন দেখার পরে আপনারা ঢুকে যেতে পারেন আপনাদের অত্যন্ত প্রিয় জায়গা shantiniketan. shantiniketan ঢুকার ঢোকার পরে আপনারা তো আপনাদের নিজেদের পছন্দ মতো জায়গাগুলো তো অবশ্যই ঘুরবেন, কারণ shantiniketan নিয়ে বলার ধৃষ্টতা আমার নেই। কারণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এবং পদধূলি ধন্য এই shantiniketan, বিশ্বভারতী চত্বরটা তো অবশ্যই দেখবেন। আমি চেষ্টা করছি বিশ্বভারতী চত্বর নিয়ে একটা আলাদা ভিডিও বানানোর, কারণ বেশ কিছু ভিডিও আমার কাছে রয়েছে যা অন্যান্য ইউটিউবে এখনও পর্যন্ত দেখতে পাওয়া যায়নি, কারণ ভিতরে ঢুকতে পেরেছিলাম। যাই হোক, আমি আপনাদেরকে সাজেস্ট করব একটা দিন আপনারা রাখুন শান্তিনিকেতনটাকে দেখার জন্য। এবার চলুন এই shantiniketan দেখার মানে পরে আপনারা আর কি কি দেখতে পারবেন এই শান্তিনিকেতনের আশেপাশে, সেইটা নিয়ে একটু আলোচনা করে যাক। আর আমিও এখন একটু লোকেশনটা চেঞ্জ করছি, কারণ যেহেতু আমি এখন এই মুহূর্তে সোনাঝুরি হাটে রয়েছি। সোনাঝুরি হাটে তিনটে পার্ট আছে, আমি এখন সেকেন্ড পার্টে যাব, সেইখানে গিয়ে বাকি রেকর্ডিংটা আমি করছি।
এই শান্তিনিকেতনে সোনাঝুরি হাটের দ্বিতীয় যে ভাগটা রয়েছে সেই ভাগটাও খুব সুন্দর। আর সকালবেলা যদি আসেন তাহলে কিন্তু দেখুন একটা নিরিবিলি শান্ত পরিবেশ কিন্তু উপভোগ করতে পারবেন, যেখানে প্রচুর পাখির ডাক আমি আপনাদেরকে শোনাচ্ছি। এবারে চলুন যেই বিষয়টা আমি আলোচনা করছিলাম তাতে ফিরে আসি। শান্তিনিকেতন শান্তিনিকেতনের আশেপাশে কি কি জায়গা আপনারা ঘুরতে পারেন। আমি দুটো জায়গা অলরেডি বলে দিয়েছি, চণ্ডীদাস নানুরের জন্মভিটা আর হচ্ছে সবুজ বন। এছাড়া আপনারা শান্তিনিকেতনেরই ঠিক পাশেই দেখে নিতে পারেন সুরুল রাজবাড়ি। সুরুল রাজবাড়ির যে ইতিহাস এবং তার যে মহিমা সেটা নিয়েও কিন্তু আমার এই চ্যানেলে একটা ভিডিও আছে, সেটা অবশ্যই দেখে নেবেন। সুরুল সুরুল রাজবাড়ি কিন্তু শান্তিনিকেতন শান্তিনিকেতন থেকে টোটো করেই চলে যেতে পারবেন, খুব বেশি হলে মিনিট কুড়ি সময় লাগবে। আর ভিতরটা দেখতে যেটুকু সময় লাগবে এই যান। সুরুল রাজবাড়ি দেখার পরে চলে যাবেন হচ্ছে সোজা রায়পুর জমিদার বাড়ি দেখতে। এই রায়পুর জমিদার বাড়ি কিন্তু একটা মানে কি বলবো দুর্দান্ত ইতিহাস রয়েছে। লর্ড সত্যেন্দ্র প্রসাদ সিনহার বাড়ি কিন্তু সেই রায়পুর জমিদার বাড়ি। সেই বাড়িটা এখন যদিও খুবই ভগ্নপ্রায় অবস্থা হয়ে গেছে, মানে দেখলে মনে হবে যেন ভুতুড়ে বাড়ি, কারণ এক সময় যেই রাজবাড়ি বা জমিদার বাড়ি যাই বলুন না কেন যেগুলো জমজমা থাকতো সেটা এখন এরকম ভাঙা অবস্থা দেখলে কিন্তু আপনার খারাপ লাগবে, সেটা কিন্তু দেখে নিতে পারেন। একটু ভিতর দিকে যেতে হবে, তবে গ্রামটা কিন্তু এক কথায় দুর্দান্ত। আর রায়পুর জমিদার বাড়ি দেখার পরে আমি আপনাদেরকে সাজেস্ট করব সোজা চলে যান সেই রাস্তা ধরেই দারন্দা। দারন্দা জায়গাটা তো অসাধারণ, সোজা চলে যান অজয় নদীর তীরে, আপনার নিঃসন্দেহে ভালো লাগবে। ইলামবাজার জঙ্গলের ঠিক আগে দারন্দা দেখার পরে আপনারা সোজা চলে যাবেন ইলামবাজার জঙ্গলের ভিতর দিয়ে। ইলামবাজার জঙ্গলের ভিতর দিয়ে যে রাস্তাটা আছে সেই রাস্তা এক কথায় সত্যি অসাধারণ। সেই রাস্তাতে যেতে কিন্তু আপনারা জঙ্গলের পুরো স্বাদ পাবেন। আর আপনারা চলে যাবেন হচ্ছে ঢাল্লা স্ট্যান্ড, জঙ্গলের ভিতর। সেই ঢাল্লা স্ট্যান্ড থেকে আপনারা সোজা চলে যাবেন বাঁ দিকে আম Amkhoi fossil park. Amkhoi fossil park কিন্তু যদি আপনাদের বাড়িতে বাচ্চারা থাকে তাদের কিন্তু নিঃসন্দেহে ভালো লাগবে। সেই আমখই ফসিল পার্কটা দেখে নিন। আর আশেপাশে বেশ কিছু আদিবাসী গ্রাম আছে, সেই গ্রামটাও কিন্তু আপনারা দেখে নিতে পারেন।
তারপরে সেটা দেখার পরে আবার আপনারা ফিরে আসুন হচ্ছে শান্তিনিকেতনে। এখন দেখুন ঘড়িতে বাজে মাত্র আটটা দশ, কিন্তু অলরেডি এখানকার যারা দোকানি, যারা পসরা সাজিয়ে বসেন চলে এসেছেন। এই দেখুন আমি একটা জায়গায় আপনাদেরকে দেখাচ্ছি, এই দিদি তার শাড়ি সম্ভার নিয়ে অলরেডি চলে এসেছেন। একটু কথা বলে দেখা যাক। দিদি, আপনাদের কি এখন সকাল থেকেই দোকান খোলে?
না, সকাল থেকে খোলে না, মানে আমরা বারো মাস ওই নটা দশটা থেকে খুলি।
মানে
এই যে এখন ওই যে মেলা পড়েছে না,
হ্যাঁ, মেলা তো শেষ হয়ে গেল কালকে।
হ্যাঁ মেলা শেষ হলে তাও ওই এই মাসটা আর কি কদিন হবে।
ও এই মাসটা কদিন সকাল সকালই আপনারা আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন কটা পর্যন্ত মেলা চলে?
সেই সন্ধ্যে অবধি।
যতক্ষণ সূর্যের আলো থাকে ততক্ষণ।
এইখানে তো ধরো লাইট নেই, অন্ধকার, ওই জন্য সন্ধে হলেই সব বন্ধ হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা।
হুম, লাইটের কোনো ব্যবস্থাই নেই।
আপনার নামটা কি?
আমার ছায়া পা, হ্যাঁ, বোলপুর হাটতলা বাড়ি।
ছায়াপাল, বোলপুর হাটতলায় বাড়ি। আচ্ছা আচ্ছা। আমি কিন্তু আপনাদের কাছে বারবার অনুরোধ রাখবো, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা তো লাইক করবেনই, আর ভিডিওটি সম্পর্কে আপনাদের যে মূল্যবান মন্তব্য সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুল করবেন না। আর সে যে কথা না বললেই নয়, যদি এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে ভবিষ্যতে যখনই কোনো ভিডিও আপলোড হবে সবার আগে বা খুব সহজেই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর আমি এর সাথে আরও অনুরোধ করব, প্লিজ আমার এই চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখুন এবং ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন এবং শেয়ার করে তো অবশ্যই সকলকে জানাবেন। এখন ঘড়িতে সময় দেখাচ্ছে সাড়ে আটটা। ভেবেছিলাম সোনাঝুরি হাটে একদম আমি প্রথম যাব, কিন্তু সোনাঝুরি হাটের তৃতীয় পার্ট অর্থাৎ যেখানে মূল যে হাটটা বসে সেখানে অলরেডি পঁচিশ তিরিশ জন দোকানি চলে এসেছে। যাই হোক, তবুও ভালো লাগছে। কিন্তু আমার সামনেটা দেখুন, আমার সামনেটা কিন্তু এখন পুরোপুরি ফাঁকা। এইটা কিন্তু একটা চরম প্রাপ্তি। যাই হোক, আমি যেটা নিয়ে আলোচনা করছিলাম যে আপনারা শান্তিনিকেতন ঘুরতে এসে আর কোন কোন জায়গায় দেখবেন। সুরুল দেখে নিলেন, রায়পুর জমিদার বাড়ি দেখে নিলেন, ইলামবাজার দেখে নিলেন, জঙ্গল, আর হচ্ছে আমখই ফসিল পার্ক। এরপরে আপনারা শান্তিনিকেতন থেকে মাত্র ছ থেকে সাত কিলোমিটার দূরে আপনারা চলে যেতে পারেন কঙ্কালীতলা। কঙ্কালীতলা আপনারা নিশ্চয়ই জানেন, সতীর একান্ন পীঠ যেটা আছে তার একদম শেষ পীঠ হচ্ছে এই কঙ্কালীতলা। সেই কঙ্কালীতলায় কিন্তু মানে যারা আসেন শান্তিনিকেতন ঘুরতে তারা কিন্তু সবাই কঙ্কালীতলাটা দর্শন করেন। তাহলে কঙ্কালীতলাটা কিন্তু আপনারা একদম বাদ দেবেন না।
কঙ্কালীতলা দেখার পরে আমি আপনাদেরকে সাজেস্ট করব একটা নতুন জায়গায় চলে যাওয়ার জন্য, সেটা হচ্ছে লাভপুরের কাছে, অর্থাৎ কঙ্কালীতলা থেকে আরও প্রায় কুড়ি কিলোমিটার আপনাকে চলে যেতে হবে। লাভপুরের কাছে কাদিপুর গ্রামে চলে যান সোজা হাঁসুলিবাগ। হ্যাঁ, এই সেই হাঁসুলিবাগ। হাঁসুলিবাগ হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যে অমর সাহিত্য সৃষ্টি হাঁসুলিবাগের উপকথা, এই সেই হাঁসুলিবাগ, যেখানে দেখবেন বক্রেশ্বর নদী এবং কোপাই নদী দুটো একটা জায়গায় গিয়ে মিলিত হয়েছে, অর্থাৎ স্থানীয়দের ভাষায় সেটাকে হচ্ছে বলা হচ্ছে সঙ্গম। সঙ্গম। তারপর সেখান থেকে সেটা কুয়ে নদীর নাম অনুসারে চলে গেছে সেই কুয়ে ব্রিজ বা লাঘাটার কাছে। এখানে যদি আপনারা নদীটাকে ফলো করেন বা ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে একটা গয়না অর্থাৎ হাঁসুলির মতন একটা পাক তৈরি করেছে। সেই পাকটা কিন্তু নাম নিয়েছে হাঁসুলি বাঁক। আপনারা কিন্তু না গেলে বুঝতে পারবেন না। অসাধারণ একটা জায়গা, টলটলে জল। শীতকালে দেখবেন একটা মানে কি বলবো সবুজ সবুজ আবো আভা থাকে, আর যখন সূর্যের আলো পড়ে তখন দেখবেন সত্যি রূপোর মতন চকচক করে। সেই জন্যই জায়গাটার নাম হয়েছে হাঁসুলিবাগ। কাদিপুর গ্রামে কিন্তু আপনাকে ঢুকতে হবে। এই জায়গাটা অসাধারণ লাগবে, সম্পূর্ণ গ্রাম, আর দুদিকে দেখবেন তাল গাছের সারি আর মাটির দোতলা বাড়ি, যেটা মাটির দোতলা বাড়ি হচ্ছে বীরভূমের একটা ট্রেডমার্ক। এই হাঁসুলিবাগ দেখার পরে আপনারা সোজা চলে যান লাভপুর স্টেশনের কাছে। লাভপুর স্টেশনের কাছে আপনারা দেখতে পাবেন হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক ভিটা ধাত্রী দেবতা। সেটা কিন্তু অবশ্যই দেখে নেবেন, একটা মানে লাইফ টাইম অ্যাচিভমেন্ট হয়ে থাকবে আমার আপনার সকলেরই। আমি কিন্তু সাজেস্ট করব সেটা কিন্তু দেখে নেওয়ার জন্য। আর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক ভিটে অর্থাৎ ধাত্রী দেবতা দেখার পরে সেখান থেকে এক কিলোমিটার দূরে আপনারা পৌঁছে যান হচ্ছে ফুল্লরা মন্দির। সেই ফুল্লরা মন্দিরেও কিন্তু আপনারা পুজো দিতে পারেন এবং সেখানে ভোগও নিবেদন করতে পারেন। ভোগ নিবেদন করার পর সেই ভোগের যে প্রসাদ, সেই প্রসাদও কিন্তু আপনারা পাবেন। আমি কিন্তু আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই সেখানে যান। এবারে এই যে আমি এতগুলো জায়গা বললাম যে শান্তি শান্তিনিকেতনের আশেপাশে শান্তিনিকেতনের আশেপাশে এই সমস্ত জায়গা নিয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও বানিয়েছি এবং আমার এই চ্যানেলে দিয়েছি। আমি কিন্তু আপনাদেরকে অনুরোধ করব এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সেই ভিডিওগুলো দেখার জন্য। এই ভিডিওগুলোর লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়েই দেবো, আপনারা কিন্তু ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট দেখতে পারেন এবং কথা দিচ্ছি ভিডিওগুলো কিন্তু আপনাদের সকলেরই ভালো লাগবে। আর আমার একটা প্লে লিস্ট আছে এই চ্যানেলেই, সেটা হচ্ছে bolpur santiniketan. সেই প্লে লিস্টটা ক্লিক করলেই কিন্তু আপনারা সমস্ত ভিডিও একসাথে দেখতে পারবেন। আশা করি এই ভিডিওগুলোর সাথে অন্যান্য ভিডিওগুলোও আপনারা দেখবেন, সকলেরই ভালো লাগবে।
এবারে shantiniketan ঘুরতে এসে বা বোলপুরে ঘুরতে এসে আপনারা খাওয়া দাওয়া কোথায় করবেন? খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমার আমার চিন্তাভাবনা বা আমার রুচির সাথে অনেকের হয়তো নাও মিলতে পারে, কিন্তু আমার পছন্দ বা আপনার পছন্দ আলাদা হতেই পারে। তবে আমার সাজেশন হচ্ছে, যারা আপনারা ট্রেনে আসবেন তারা ট্রেন ট্রেন স্টেশন থেকে নেমে বেশি না দুশো থেকে তিনশো মিটার দূরে বলবেন মহামায়া হোটেল। এই মহামায়া হোটেল কিন্তু ঝাঁ চকচকে কোনো হোটেল নয়, মানে অনেক পুরনো হোটেল। হোটেলের যে লুকটা, সেই লুকটাও কিন্তু খুবই পুরনো। সেইখানে গিয়ে কিন্তু আপনারা খেতে পারেন। সেখানে আগে থেকে কুপন আপনাকে কাটতে হবে, সত্তর টাকা থেকে শুরু, আনলিমিটেড খাবার পাবেন। শুধুমাত্র মাছ, মাংস, ডিম এগুলো আপনার অ্যাট এ টাইম মানে একবারই দেবে, সুতরাং সেটা সব জায়গাতে চলবে। কিন্তু ডাল, ভাত, ভাজা, চাটনি, পাঁপড়, দুরকম তরকারি আপনি কিন্তু এখানে আনলিমিটেড পাবেন। আর এখানে সবথেকে বড় আমেজটা হচ্ছে আপনাকে কিন্তু আলাদা করে চেয়ার টেবিল দেবে না, এখানে দেখবেন বেঞ্চ পাতা আছে। সেই আগেকার দিনে সেই পংক্তি ভোজন হতো না সেই অনুষ্ঠান বাড়িতে, সেই রকম লম্বা লম্বা বেঞ্চ, সেই বেঞ্চে বসে কিন্তু আপনাকে খেতে হবে। এবং যারা পরিবেশন করবেন তারা কিন্তু দেখবেন বালতি হাতা নিয়ে কিন্তু পরিবেশন করছেন, একটা অন্যরকম ফিলিংস কিন্তু আপনার হবেই। bolpur santiniketan ঘুরতে এলে যদি আপনারা খাওয়া দাওয়ার কোনো জায়গা খুঁজে না পান, আপনারা নির্ভাবনায় চলে যেতে পারেন আমার কুটিরে। আমার কুটির হচ্ছে জঙ্গলের ভিতর, আপনাকে এক কিলোমিটার যেতে হবে। সেই এক কিলোমিটার যাওয়ার পরে পেয়ে যাবেন আমার কুটির। সেখানে খাওয়া দাওয়ার দুর্দান্ত ব্যবস্থা আছে, সেখানেও কিন্তু থালি সিস্টেমে আপনারা খাবারগুলো কিন্তু পেয়ে যাবেন। এই আমার কুটিরের সামনেই কিন্তু রয়েছে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ পর্যটন দপ্তরের ট্যুরিস্ট লজ, সেখানে কিন্তু আপনারা থাকতে পারেন। সেই ট্যুরিস্ট লজের ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা কিন্তু বিস্তারিত সমস্ত তথ্য কিন্তু সেই ভিডিও থেকে পেয়ে যাবেন। এছাড়া জায়গাটা আপনার নিঃসন্দেহে ভালো লাগবে। এতক্ষণ ধরে আমি আপনাদেরকে যে সমস্ত জায়গাগুলোর কথা বললাম shantiniketan এবং তার আশেপাশে, সেই জায়গাগুলোকে সব যদি আপনারা কভার করতে চান তাহলে ডিস্টেন্স আপনার হবে মোট দেড়শো কিলোমিটারের আশেপাশে। সুতরাং আপনারা যদি নিজেদের গাড়ি করেন তাহলে দশ লিটার তেলে কিন্তু হয়ে যাবে, আর লোকাল গাড়ি যদি করেন মোটামুটি আড়াই থেকে তিন হাজার টাকা কিন্তু আপনাদেরকে নেবে।
আর টোটো করে কিন্তু এই জায়গাগুলো ঘুরতে পারবেন না। টোটো করে একমাত্র শান্তিনিকেতন অর্থাৎ বোলপুর বিশ্বভারতী চত্বরটাই ঘোরা যায়, আর এদিকে কঙ্কালীতলাটা যায়। টোটোওয়ালারা কিন্তু খুব সহজে আপনাকে বাইরে ওদিকে রায়পুর জমিদার বাড়ি বা ইলামবাজার বা আমখই পার্ক সহজে নিয়ে যেতে চাইবেন না। সেক্ষেত্রে কিন্তু আলাদা একটা খরচা হয়ে যাবে এবং সেটা কিন্তু গাড়ির থেকে মনে হয় যদি সমষ্টিগতভাবে দেখা হয় তাহলে অনেকটা বেশি পড়ে যাবে। সুতরাং আপনি যদি একবারে গাড়ি বুক করে নেন তাহলে সেটা সবথেকে বুদ্ধিমানের কাজ হবে। এটাই কিন্তু আপনার আমার ব্যক্তিগত অভিমত। আরও একটা কথা আপনাদের প্রশ্ন জাগতে পারে যে আমার ভিডিও কেন দেখবেন, কারণ আমি মানে আমার অফিস যেখানে সেখান থেকে শান্তিনিকেতন বেশি দূরের না, মাত্র আধ ঘন্টার রাস্তা। সুতরাং আমার যখন মন চায় তখনই চলে আসি। আমার যখন মন খারাপ লাগে তখনও আমি এই শান্তিনিকেতনে চলে আসি। এই সোনাঝুরি হাটে বসে থাকতে আমার সত্যি খুব ভালো লাগে, বিশেষ করে সকালবেলার দিকটা তো অসাধারণ, এক কথায় অসাধারণ। পরে যখন লোক হয়ে যায় তখন একটু মানে ঘিঞ্জি হয়ে যায়, হইচই হয়ে যায়, কিন্তু সকালের দিকটা আমি কিন্তু আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা প্লিজ সকালের দিকে একবার আসুন। ভোরবেলা সাড়ে সাতটা আটটার সময় যদি ঢুকতে পারেন সেটা তো দুর্দান্ত হবে, একটা অসাধারণ অভিজ্ঞতা পাবেন এবং সারা জীবনের একটা অভিজ্ঞতা হয়ে থাকবে। সুতরাং পাশে থাকুন।